বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল কমলপুর হাসপাতাল রোডের একটি ওষুধের দোকান। মঙ্গলবার T R zero one C A zero seven four nine নম্বরের একটি অল্টো গাড়ি নিউ লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলের বারান্দার কাছে এসে পড়ে। সেখানে দাঁড় করিয়ে রাখা একটি বাইকের উপর উঠিয়ে দেয়। গাড়িটি বাইকটিকে দুমড়ে মুচড়ে দেয়। সামনে থাকা একটি লোহার খুঁটিকে বাঁকা করে ফেলে। ক্ষতিগ্রস্ত বাইকের মালিক হল লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলের কর্মচারী কৌশিক দাস। পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাড়ি এবং বাইকটিকে উদ্ধার করেছে।
একটা গাড়ি ওষুধের রিপ্রেজেন্টেটিভ ওরা agartala থেকে আইসে সামনে ওষুধের দোকানের সামনে একটা বাইক আসলো। এই বাইকটার মধ্যে ব্যাক গিয়ারে ঘুরাইতে গিয়ে যে রিপ্রেজেন্টেটিভ আইসে তারা গাড়িটা সোজা না দোকানের সামনে বাইকের উপরে মানে বাইকের উপরে উঠে গেছে গাড়িটা।
কোনো আহত হয়েছে কেন?
আর যে গাড়ি চালাইছিল আমার রিপ্রেজেন্টেটিভ তিনি হাতে একটু মনে ব্যথা হয়েছে, তিনি সাময়িক ট্রিটমেন্ট করছে। আর বাইকটা দোকানের সামনে আসলো, বাইকের উপরে পুরো গাড়িটা উঠে গেছে।
বাইক কি সম্পূর্ণ ভেঙে গেল?
বাইক পুরো সম্পূর্ণ মানে পুরো ভেঙে গেছে।
ঠিক আছে।
সকালে একটা থানা থেকে একটা পয়েন্ট আইছে, থানাতে পয়েন্ট হওয়ার পরে আমরা আইছি কমলপুর পিএস থেকে স্টাফ হওয়ার পরে দেখলাম যে একটা গাড়ির নাম্বার হচ্ছে T R zero one C A zero seven four nine, গাড়িটা মানে বেলাইনে হয়ে রয়েছে। হয়ে এসে এন ফার্মেসির দোকানের সামনে অলরেডি মানে বাইক দাঁড়ানো আসলো, ওই বাইকের উপরে তার মানে ইয়ে করা হয়েছে, কিতা কয় এটার অ্যাক্সিডেন্ট লাইন আউট হয়ে গেছে, দোকানের বারান্দা পর্যন্ত আয় পড়ছে আর কি। তো যাই হোক ওখানে হ্যাঁ চালক আছে, তাই না প্রাথমিকভাবে একটা চিকিৎসা লইতেছে, কথা কইছে, আমার সাথে কথা হয়েছে।
চালক চালক কই আছে? চালকের নাম পাইছেন?
চালকের নাম পাইছি তারা, চালকের নাম হয়েছে তারা শঙ্কর আচার্য।
নাম কি?
বাইকের মালিকের নাম?
বাইকের মালিকের নাম হয়েছে, বাইক রাইডার ছিল কৌশিক দাস।
আচ্ছা।
আর স্কুটিটাও একটু মানে এটা হয়তো টাচ হয়েছে, স্কুটিটাও মানে নাম্বার নাম পাইছি ভারত দেববর্মা রয়েছে।